সিকিম কিংবা দার্জিলিং পর্যটনীয় স্থান হিসেবে দুইটি অন্যতম। বাংলাদেশ থেকে এই জায়গাগুলো ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাকে Burimari স্থলবন্দর হয়ে যেতে হবে ভারতে। আপনারা যারা এই জায়গাগুলো ভ্রমণ করতে চান তাদেরকে অবশ্যই বাই রুটে যেতে হলে রাজধানী ঢাকা থেকে রংপুর, লালমনিরহাট হয়ে Burimari স্থলবন্দর পৌঁছাতে হবে। এত লম্বা রাস্তা ভ্রমণে আমার কাছে মনে হয় আপনাদের ভ্রমণের জন্য অবশ্যই একটি স্লিপার বাস অন্যতম উপায় হবে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে বরকত ট্রাভেলস তাদের বহরে যুক্ত করলো সর্বপ্রথম স্লিপার বাস, যেটি ঢাকা থেকে রংপুর, লালমনিরহাট হয়ে Burimari পর্যন্ত পৌঁছাবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। ঈদের পূর্বেই বরকত ট্রাভেলসের বহরে যুক্ত হলো এক unit Isuzu LT sleeper bus. আমার জানা মতে এটি বাংলাদেশের প্রথম ইসুজুর উপরে তৈরি করা স্লিপার বাস। এই বাসটি যখন বিজনেস ক্লাস সিরিজ অর্থাৎ 2:1 ফরমেশনে 31টি আসন নিয়ে চলাচল করতো, তখন এই বাসটি আমার এক্স ট্যুরমেট ছিল। তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। বর্তমানে এই বিজনেস ক্লাস সিটার বাসটি পরিবর্তিত হয়ে বিজনেস ক্লাস স্লিপার বাসে রূপান্তরিত হয়েছে। এই বাসের ফ্রন্টে খুব বেশি পরিবর্তন করা হয়নি। এর আগেও যখন এই বাসটি সিটার হিসেবে চলাচল করতো, এই বাসটি হুন্দাই শেপেরই ছিল। বাসের ফ্রন্টের নিচের অংশে এখনও হুন্দাইয়ের লাইট ইউজ করা হয়েছে, অনেকটা হুন্দাইয়ের অরিজিনাল লাইটের মতোই দেখা যাচ্ছে। বাসে হুন্দাইয়ের হেডলাইটগুলোর সাথে সাথে নিচের দিকে দুইটি এক্সট্রা লাইট ইউজ করা হয়েছে। বাসের উপরের দিকে ডাবল গ্লাস ইউজ করা হয়েছে, যদিও অনেকটা লাক্সানার রূপ আনার চেষ্টা করা হয়েছিল, তবে পুরোপুরি আসেনি। এই বাসটি গতকাল 30 রোজা সর্বপ্রথম ট্রিপ দিয়েছিল ঢাকা থেকে Burimari পর্যন্ত। আজ বাসটি সেকেন্ড ট্রিপ, তাই বাসটি এখনও ফুল এবং ভিতরের অংশ বেশ কিছু বেলুন দিয়ে সজ্জিত রয়েছিল। এই বাসটিতে পেইন্ট স্কিনে বেশ কিছু পরিবর্তন আমার চোখে পড়েছে, যদিও বরকতের অন্যান্য বাসগুলোতে এর আগে এরকম পেইন্ট ছিল না। বাসের সামনের অংশে লাল এবং খয়েরি রঙের একটা সংমিশ্রণ রাখা হলেও বাসের সাইড বডিতে সাদার সাথে সাথে রেড এবং ব্লু কালারের লম্বা লম্বা কিছু শেড দিয়ে সংমিশ্রণ তৈরি করা হয়েছে।
এই বাসটি মূলত একটি রেয়ার ইঞ্জিনের বাস এবং চেসিসটি মূলত 11 মিটারের কিছুটা বেশি হয়। এই বাসটিকে খুব সহজে স্লিপারে কনভার্ট করা সম্ভব হয়েছে। রেয়ার ইঞ্জিনের বাস হয় এই বাসটির পিছনের দিকে ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিক থাকার জন্য বেশ কিছু এয়ার ভেন্টের সুবিধা রাখা হয়েছে। 2850 RPM এর শক্তি সম্বলিত ইঞ্জিন এই বাসটির। এবং সেফটির কথা বলতে গেলে ড্রাম ব্রেকের সাথে সাথে এই বাসটিতে হাইড্রোলিক ব্রেকও ইউজ করা হয়েছে।
বাংলাদেশে বর্তমানে যেসব স্লিপার বাসগুলো তৈরি হচ্ছে বেশিরভাগই বাস তৈরি হয় অশোক লেল্যান্ডের 12 MV series চেসিসের উপরে। এছাড়াও হিনো RM2 এবং হাইগার চেসিসের উপরে বেশ কিছু স্লিপার বাস তৈরি হচ্ছে। বরকত ট্রাভেলসের এই স্লিপার বাসটি কোনো এয়ার সাসপেনশন চেসিসের উপরে নির্মিত নয়। এই বাসটির পেছনের চাকাতে পাত্তি ইউজ করা হয়েছে। তবে বাসটি স্লিপারে রূপান্তর করার সাথে সাথে এই বাসের ইঞ্জিন এবং চেসিসে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এই বাসটির সামনের চাকায় দুটি এবং পেছনের চাকায় চারটি সকেট জাম্পার ইউজ করা হয়েছে। এছাড়াও এই বাসটিতে শক অ্যাবজর্বার ইউজ করা হয়েছে, যেন বাসের ওজন ফুললি চেসিসের উপরে না পড়ে।
পেছনের চাকায় যে পাত্তির সেট রয়েছে সেটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাতে রাস্তার ভাঙার যে ঝাঁকিগুলো বাসে অনুভূত হবে সেগুলো যেন পুরোপুরি চেসিস অ্যাবজর্ব করে নিতে পারে। বাসের চাকায় যে শক অ্যাবজর্বারগুলো ইউজ করা হয়েছে সেগুলো বাসের যে ঝাঁকুনি কেবিনের ভিতরে অনেকাংশে কমিয়ে দিতে সক্ষম। পিছনের চাকার যে এক্সেল, সেই এক্সেলে বেশ কিছু কাজ করা হয়েছে যাতে এই বাসটি এয়ার সাসপেনশনের মতো সুবিধা দিতে সক্ষম হয়। এমত অবস্থায় এই বাসটি এয়ার সাসপেনশনের মতো কাজ করলেও হয়তো অতটুকু ফিল হবে না, তবে কিছুটা হলেও কম কাজ করবে। এই বাসটির ইঞ্জিনেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ পুরো ইঞ্জিনটাই পরিবর্তন করিয়ে নতুন একটি ইঞ্জিন বসানো হয়েছে যাতে এই বাসের কার্যক্ষমতা কিছুটা হলেও আগের চেয়ে বৃদ্ধি পায়।
এবার চলুন এই বাসটির ইন্টেরিয়র পার্টে কি কি কাজ করা হয়েছে একটু দেখে আসা যাক। শুরুতেই চালকের আসন, ড্যাশবোর্ড এবং স্টিয়ারিংয়ে ইসুজুর একটি লোগো রয়েছে। এছাড়াও সামনে একটি মনিটর ইউজ করা হয়েছে পিছনের ক্যামেরাকে দেখার জন্য। বাসের সামনের দিকটায় পিঙ্ক এবং ব্লু কালারের চেইন লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও ড্যাশবোর্ডের পাশে একটি মাউথ স্পিকার রাখা হয়েছে সুপারভাইজারের বিভিন্ন অ্যানাউন্সমেন্টের জন্য। ডেকোরেশনের জন্য এই বাসটিতে রেড কালারের আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে। কেবিন সিকিউরিটির জন্য সামনে একটি লকেবল দরজা রাখা হয়েছে, যেটি সচরাচর সবগুলো স্লিপার বাসেই মোটামুটি আমরা দেখতে পাই। কেবিনের ভিতরে যে লাইটগুলো ইউজ করা হয়েছিল সেগুলো বাসটিকে যথেষ্ট সুন্দর এবং আকর্ষণীয় করে তুলেছে। উপরের দিকে ব্লু কালারের চেইন লাইট ইউজ করার পাশাপাশি প্রতিটি কেবিনে প্রবেশের পূর্বে বোর্ডের বেশ কিছু কারুকার্যের মাঝখানে পিঙ্ক লাইট ইউজ করা হয়েছে।
2:1 ফরমেশনে বিজনেস ক্লাস স্লিপার বাস হয় এই বাসে সর্বমোট 20টি কেবিন রয়েছে, যার নিচতলায় রয়েছে 10টি কেবিন এবং উপরতলায় আরও 10টি কেবিন। এতে সিঙ্গেল কেবিন রয়েছে 10টি এবং ডাবল কেবিন রয়েছে 10টি। বাসের সেন্ট্রাল এসিটি বাসের মাঝ বরাবর রাখা হয়েছে এবং চেইন লাইটের পাশাপাশি মধ্যবর্তী বেশ কিছু লাইট ইউজ করা হয়েছে, যে লাইটগুলো এর আগে বরকতের কোনো বাসে ইউজ করা হয়নি।
এই বাসটি বর্তমানে ঢাকা থেকে Burimari রোডে যাত্রী সেবা দিচ্ছে। বর্তমানে ঈদের সময় হয় এই বাসগুলোর প্রতি সিটের ভাড়া 3000 টাকা রাখা হলেও ঈদের পরে এই সিটগুলোর ভাড়া 1500 থেকে 1800 টাকার মধ্যেই হবে আমার ধারণা।
সিঙ্গেল এবং ডাবল কেবিনের মাঝখানে যথেষ্ট পরিমাণ জায়গা রাখা হয়েছে, একজন ব্যক্তি স্বাচ্ছন্দ্যের সহিত এই বাসে প্রবেশ করতে পারবে। এই ছিল বাসের ডাবল কেবিন। মাথার ঠিক পিছনের দিকে 2 পয়েন্টের একটি চার্জিং পিন রাখা হয়েছে, তবে আমার মনে হয়েছে সাথে একটি 3 পিন দিলে আরও বেশি ভালো হতো। চার্জিং পয়েন্টের উপরে একটি RGB lighting ছিল, যেটি অনেকটা ড্রিম লাইটের মতো কাজ করবে। সিটের ঠিক উপরের দিকে রিডিং লাইট এবং এসির ভেন্ট রাখা হয়েছিল, যেগুলো দিয়ে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন। এসির ভেন্ট এবং রিডিং লাইটের পাশে লম্বা করে এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। কেবিনের সিটগুলো একেবারে ফ্ল্যাট রাখা হয়নি, কিছুটা উঁচু করা হয়েছে মাথার দিকটা। এছাড়াও পায়ের দিকটায় জুতা রাখার জন্য সুরাক এবং একটি করে এলইডি মনিটর রাখা হয়েছে। সিটগুলোর উপরের দিকে এসির ভেন্টের পাশাপাশি পায়ের দিকটাতেও একটি একটি করে এসির ভেন্ট দেওয়া হয়েছে।
এই ছিল এই বাসের সিঙ্গেল কেবিন। ডাবল কেবিনের মতোই সিঙ্গেল কেবিনগুলো তৈরি করা হয়েছিল। তবে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে যে বিষয়টি, সেটি হলো
কেবিন সিকিউরিটির জন্য বরকত ট্রাভেলস এই জায়গাতে একটি করে থাই গ্লাস ইউজ করেছে, যেখানে অন্যান্য বাস পর্দা ইউজ করে। তবে এর আগে আমি Burimari এক্সপ্রেসের বাসে এরকম থাই গ্লাস দেখেছি।
আপার ডেকের কেবিনগুলোতে ওঠার জন্য এরকম সিঁড়ি ইউজ করা হয়েছে, যেখানে অন্যান্য বাস এই জায়গাতে এক্সট্রা ফোল্ডিং ইউজ করেছে, যেটি দেখতে অনেকটা অড দেখা যায়। বরকতের এই বাসটিকে সিটার বাস থেকে স্লিপার বাসে রূপান্তর করেছে ঢাকার টেকনিক্যালে অবস্থিত MLK body builders.
তারা যথেষ্ট মানসম্মত কাজ করে। এর আগেও তারা ফাহমিদাদের 2 ইউনিট ইরিজার শেপের এসি বাস তৈরি করেছিল, যে বাসগুলো ঢাকা থেকে Burimari রুটে চলাচল করছে। এই বাসটির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ওয়ার্ক সব কিছু মিলে আমার কাছে বাসটি যথেষ্ট ভালো লেগেছে। আপনাদের কাছে কী রকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।